হে হ্যালো গাইস, চলে এসেছি আর খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে মোহনবাগান শিবিরে আসা নিয়ে, মানে প্রায় অভিষেক সিংকে নিয়ে কিন্তু ফার্স্ট আপডেটটা দেবো। Punjab FC player Abhishek Singh, Abhishek Singh MBSG শিবিরে আসা নিয়ে কিন্তু ভারতীয় দলের কোচ বা FC Goa coach Manolo Marquez Roca কাটি করলো। তো কাটি করলো কেন? একদম জঘন্যতম কাজ কিন্তু করলো Manolo মার্কেস রোকা। তো MBSG শিবির তোমরা নিশ্চয়ই জানো বিশাল পরিমাণে টার্গেট করেছে, পুরোপুরি ডিল ডান করেই নিয়েছে বললে চলে অভিষেক সিংকে দলে নেওয়ার জন্যে। তো সেক্ষেত্রে ভারতীয় খেলার সময় যখন অভিষেক সিং প্র্যাকটিস করতে গেছিলো, ভারতীয় দলের সঙ্গে যখন প্র্যাকটিস করছিল বা ম্যাচে যখন ছিল, তখন কিন্তু FC গোয়া জন্যে কিন্তু Manolo মার্কেস রোকা মানে অভিষেক সিংকে বলে যে তুমি কি FC গোয়াতে খেলতে চাও? বললো না, আমি মোহনবাগানে খেলতে চাই, বলেছিল অভিষেক সিং। তখন সে বলেছিল মোহনবাগানে তো শুভাশিস বোস আছে, তুমি কি করে এখানে খেলবে, তুমি চান্স পাবে না, তুমি সেক্ষেত্রে FC গোয়াতে আসো। তখন তার পরিপ্রেক্ষিতে কিন্তু অভিষেক সিং বলে তো জয় গুপ্তা তো আছে FC গোয়াতে, বলছে তোমাকে আমরা নেবো, নিয়ে জয় গুপ্তাকে বাদ দেবো এবং তোমাকে লং টাইম কিন্তু চান্স দেবো দলে খেলানোর জন্য। তো ব্যাপারটা হচ্ছে সে যখন ভারতীয় দলের কোচিং করাতে গেছে তখন সে কেন FC গোয়ার কথা ভাববে এবং FC গোয়ার জন্য কি দল হবে না হবে, যখন FC গোয়ার হয়ে যখন কোচিং করাবে তখনই কিন্তু ভাবা উচিত। ভারতীয় দলের কোচিং করাচ্ছে, ভারতীয় দলের মাথায় চিন্তাটা থাকুক যে সে কী করে ম্যাচ জেতাবে, কাকে কোন পজিশনে খেলাবে। কোনো রকমই ISL FC গোয়ার জন্য কোনো রকমই ভাবা উচিত নয়। এবং জঘন্যতম কাটি কিন্তু করেছে অভিষেক সিংয়ের পেছনে, কাটি করে কিন্তু কোনো কিছু লাভ হয়নি, যেটুকু অভিষেক সিংয়ের কথা শুনে আমাদের বোঝা গেছে। তো যাই হোক, এই ব্যাপারটা ছিল অভিষেক সিং এবং Manolo মার্কেস রোকাকে নিয়ে। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট এবং MBSG শিবিরে খুশির খবরটা দিতে চলেছি তোমাদের। MBSG শিবিরে ফিফা যে ব্যান্ড ছিল, transfer ব্যান্ড, সেই ব্যান্ড কিন্তু কাল মানে গতকাল সন্ধেবেলায় উঠে গেছে। পুরোপুরি কনফার্ম আপডেট মেরিনা সেরিনার তরফ থেকেও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে ফিফা ব্যান কিন্তু উঠে গেছে, মানে MBSG transfer ban যে খেয়েছিল সেই ব্যান কিন্তু তুলে নেওয়া হলো। এবার কিন্তু সমস্ত প্লেয়ার কিন্তু তোমরা দেখতে পাবে সাইনিং করছে এবং দলে নিয়ে আসছে, এবং যে সমস্ত ডিলগুলো কনফার্ম হয়েছিল তাদেরকে ডিল ডান করবে এবং তার সঙ্গে যাদের সঙ্গে কথাবার্তা চলছিল তাদের সঙ্গে উচ্চ পর্যায়ে কথাবার্তা চলবে, এমনটাই কিন্তু মেরিনা সেরিনার তরফ থেকে কাল জানিয়ে দিয়েছে। তো দেখা যাক, ফিফা ব্যান উঠে গেছে, খুব গুড নিউজ, এটাই হচ্ছে সবথেকে ভালো ব্যাপার। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট।
সেটা হচ্ছে মেহতাব সিংকে নিয়ে, মুম্বাই সিটি এফসি প্লেয়ার মেহতাব সিংকে নিয়ে। মেহতাব সিংকে নিয়ে কিন্তু খুব শিগগিরই বিশাল বড় ঘোষণা আসছে MBSG শিবিরে। তো ঘোষণাটা কি? যেহেতু transfer ব্যান উঠে গেছে, নয় এসপার নয় ওসপার কিন্তু মেহতাব সিংকে নিয়ে হয়ে যাবে। কারণ অনেক দিন ধরে জল্পনা কল্পনা চলছে, জিনিসটা আটকে রয়েছে। ব্যাপারটা হচ্ছে মেহতাব সিংকে দলে নিতেও পারে এবং নাও নিতে পারে। ব্যাপারটা হচ্ছে তোমরা যেহেতু transfer ব্যান উঠে গেছে, সেহেতু মেহতাব সিংকে দলে নিতে যদি না চায় MBSG শিবির, তাহলে ঘোষণা হয়ে যাবে মেহতাব সিংকে তারা ছেড়ে দিচ্ছে। কারণ 3.5 কোটি টাকা দিয়ে কিন্তু তারা নেবে না। যদি 2.5 কোটি টাকায় রাজি হয় তাহলে অবশ্যই ঘোষণা আসবে মেহতাব সিং কিন্তু MBSG শিবিরে কনফার্ম হয়ে গেছে, এমনটাই কিন্তু আপডেট। যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা কথা বলবো, একটা বিদেশিকে নিয়ে আপডেট দেবো। তো বিদেশিটা হচ্ছে ক্রেজ রিপাবলিকের বিদেশি প্লেয়ারটার নাম হচ্ছে জাকুব পোকোরানা। এই জাকুব পোকোরানায় 28 বছর বয়সী প্লেয়ার, সেন্টার ব্যাকের, মার্কেট ভ্যালু 4.4 কোটি টাকা। এই প্লেয়ারটাকে কিন্তু কেরালা ব্লাস্টার বিশাল পরিমাণে বড় ধরনের টার্গেট করেছে। তো দেখা যাক এই প্লেয়ারটাকে, এই সেন্টার ব্যাকের প্লেয়ারটাকে কনফার্ম করতে পারে কি না কেরালা ব্লাস্টার, এটাই হচ্ছে ব্যাপার। এর কিন্তু মার্কেট ভ্যালুটা মোটামুটি আছে 4.4 কোটি টাকা। দুর্দান্তভাবে পারফরমেন্স করতে পারে, খেলতে পারে, অসাধারণ পারফরমেন্স দেয়। দেখা যাক কেরালা কনফার্ম করতে পারে কিনা এই প্লেয়ারটাকে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।